আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আবার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের আরেকটা ক্লাসে চলে আসছি। তো দেখি এটা কীভাবে হয়েছে। এখানে বলা হয়েছে the trial balance of Akash company at December 31, 2015, অর্থাৎ 2015 সালের 31 ডিসেম্বরে আমাদের আকাশ কোম্পানির এই ট্রায়াল ব্যালেন্সটা দেওয়া আছে আর কি এখানে। তো এখানে দেওয়া আছে ক্যাশ, এরপরে যাবতীয় আমাদের এলিমেন্টসগুলো দেওয়া আছে এখানে। আচ্ছা, এই ম্যাথ করতে গেলে অ্যাট ফার্স্ট আমরা সমন্বয় শেষ করব। সমন্বয়গুলো শেষ করলে আমাদের ম্যাথ করা ইজি হয়ে যাবে। সো আমরা দেখি সমন্বয়গুলো আগে। আচ্ছা, এখানে এডিশনাল ইনফরমেশনে দেওয়া আছে বা অ্যাডজাস্টমেন্টে দেওয়া আছে এক নম্বরে office supplies actually on hand টাকা হলো 2000 টাকা। আমাদের অফিস সাপ্লাইজ মানে কি চলতি সম্পদ। এখন এটা হ্যান্ড মানে হাতে আছে 2000 টাকা, তাহলে খরচ হয়েছে কত? আমরা যদি ইয়েতে দেখি, ট্রায়াল ব্যালেন্সে দেখি, এখানে অফিস সাপ্লাইজ দেওয়া আছে 5000 টাকা, তাহলে এখানে আমাদের হাতে আছে 2000 টাকা, তাহলে খরচ হয়েছে কত টাকা? 3000 টাকা খরচ হয়েছে। এই 3000 টাকা আমাদের ইনকাম স্টেটমেন্টের অপারেটিং এক্সপেন্সে যাবে 3000 টাকা। আর চলতি সম্পদ হিসেবে আমাদের ব্যালেন্স শিটে কারেন্ট অ্যাসেটে যাবে হলো 2000 টাকা, যেটা আমাদের হাতে আছে চলতি সম্পদ। তাহলে এক নম্বরটা আমাদের শেষ। এরপর দুই নম্বরে আসি, বলছে অফিস স্যালারিজ অন অ্যাকাউন্ট টাকা হলো 500 and sales salaries on account 1000 টাকা। আমাদের এখানে office salaries on account, on account মানে কি বাকিতে, অন অ্যাকাউন্ট বাকিতে আছে 500 টাকা। এই যে যেটা বাকিতে আছে এটা আমাদের অফিস স্যালারিজের সাথে যোগ হবে ইনকাম স্টেটমেন্টে। কোথায়? ইনকাম স্টেটমেন্টে অফিস স্যালারির সাথে আমাদের 500 টাকা যোগ হবে। আবার সেলস স্যালারিজের সাথে আমাদের 500 1000 টাকা যোগ হবে, এটাও অন অ্যাকাউন্ট। সো এটা আমরা এখানে গিয়ে দেখি, এখানে আমাদের অফিস স্যালারিজ, এই যে অফিস স্যালারিজ এক্সপেন্স আর সেলস স্যালারিজ এক্সপেন্স, এখানে সেলস স্যালারিজ এক্সপেন্স আছে 12,500 টাকা। তাহলে আমাদের এখানে অ্যাক্রুয়েট যেহেতু বা অন অ্যাকাউন্ট বাকিতে, তাহলে সেলস স্যালারিজ আছে কত? 1000 টাকা। সেলস স্যালারিজ 1000 টাকা আমাদের এটার সাথে যোগ হবে। আর অফিস স্যালারিজ হলো কত? 18,000 টাকা। অফিস স্যালারিজ হলো 18,000 টাকা, এটার সাথে আমাদের 500 টাকা যোগ হবে। এটা হলো আমাদের ইনকাম স্টেটমেন্টের কাজ, অর্থাৎ ইনকাম স্টেটমেন্টে আমরা অফিস স্যালারিজের সাথে 500 টাকা যোগ করব আর সেলস স্যালারিজের সাথে 1000 টাকা যোগ করব। আর এরপরে গিয়ে আমরা এটা ইয়ে করব, যেহেতু এটা বকেয়া কি আছে, এটা অন অ্যাকাউন্ট মানে কি বাকিতে আর কি। সো যেহেতু বকেয়া আর হলো ব্যালেন্স শিটে আমাদের এটা ইয়ের মধ্যে যাবে, কারেন্ট লাইবিলিটিজের মধ্যে যাবে। দুইটাই এখানে 500 আছে, এখানে 1000 আছে, দুইটাই আমাদের কারেন্ট লাইবিলিটিজে যাবে। সো মনে রাখতে হবে আমাদের সমন্বয়গুলো প্রতিটা দুই জায়গায় যাবে। হ্যাঁ, তো এটা আমাদের অ্যাট ফার্স্ট গেলে হলো ইনকাম স্টেটমেন্টে যোগ করা লাগছে, দ্বিতীয় গেলে হলো ব্যালেন্স শিটের কারেন্ট লাইবিলিটিতে। এরপরে 3 নাম্বার হলো ডেপ্রিসিয়েশন পার ইয়ার 2000 টাকা, ডেপ্রিসিয়েশন দেওয়া আছে আমাদের এখানে। সো 2000 টাকা হলো এটা আমাদের ডেপ্রিসিয়েশন এক্সপেন্স হিসেবে যাবে হলো ইয়ের মধ্যে, ইনকাম স্টেটমেন্টের মধ্যে 2000 টাকা যাবে অপারেটিং এক্সপেন্স হিসেবে। আর হলো ব্যালেন্স শিটের মধ্যে আমাদের ইকুইপমেন্ট বা বিল্ডিং থেকে, স্থায়ী সম্পদ থেকে এটা মাইনাস হবে 2000 টাকা। এটাও দুই জায়গায় গেল। এরপরে 4 নম্বরে আসি, বলছে create 2% allowance for doubtful account on account receivable. আমাদের বলছে যে 2% কুড়িন সঞ্চিতি ধরতে আর কি, সন্দেহজনক সঞ্চিতি তৈরি করতে অন অ্যাকাউন্ট রিসিভেবল, অ্যাকাউন্ট রিসিভেবলের উপর আর কি। সো এটা কীভাবে আমরা যদি দেখি এখানে, এই যে আমাদের এখানে অ্যাকাউন্টস রিসিভেবল আছে 10,000 টাকা। এখন দেখতে হবে অ্যাকাউন্টস রিসিভেবলের সাথে আর কোনো সমন্বয় আছে কিনা। যেমন আমরা যদি দেখি এখানে সেলস টু কাস্টমার আছে 5,000 টাকা বাট not recorded. আচ্ছা, আমরা এসআই নাম্বারটা একটু পরে দেখে আগে এটা ক্লিয়ার করি। হ্যাঁ, এখানে সেলস টু কাস্টমার হচ্ছে 5,000 টাকা বাট not recorded. যদি কোনোটা রেকর্ড না করা হয় তাহলে সেটা যোগ করা লাগবে। সো এটা আমাদের সেলসের সাথে যোগ হবে, কোথায়? আনরেকর্ডেড সেলস যোগ আনরেকর্ড সেলস, এটা যোগ হবে। আর এই সেলস যেহেতু আমাদের আনরেকর্ডেড, তার মানে এটা আমাদের দেনাদার হিসেবে আছে, আমরা এটা রেকর্ড করে নিই, তার মানে এটা আমাদের দেনাদার বা অ্যাকাউন্টস রিসিভেবলের সাথে যোগ হবে। সো আমাদের এখানে অ্যাকাউন্টস রিসিভেবল আছে হলো 10,000 টাকা, আর এখানে আছে কত? 5,000 টাকা। তাহলে টোটাল হলো আমাদের এখন 15,000 টাকা অ্যাকাউন্টস রিসিভেবল। এখন আমাদের বলছে 2% অ্যালাউন্স ইয়ে করতে অ্যাকাউন্টস রিসিভেবলের উপর, তাহলে আমরা 15% করবো, 15,000 টাকার উপর 2% করব। কত হাজারের উপর? 15,000 টাকার উপর 2% করলে ব্যাড ডেপ্ট এক্সপেন্স বা কুড়িন হিসেবে আমাদের ইনকাম স্টেটমেন্টের অপারেটিং এক্সপেন্সে যাবে হলো 2% করার পরে যেটা আসবে 300 টাকা, সেটা যাবে আমাদের ইনকাম স্টেটমেন্টের অপারেটিং এক্সপেন্সে। আর ব্যালেন্স শিটে আরেকবার যাবে হলো আমাদের অ্যাকাউন্টস রিসিভেবল থেকে 2% বাদ দেওয়া লাগবে, অর্থাৎ 15,000 থেকে আমরা 2% 300 টাকা বাদ দেব। সো এটাও আমাদের দুই জায়গায় গেল। সো আর এটা তো আমাদের গেল হলো সেলসের সাথে মাইনাস হবে, আর হলো সেলসের সাথে যোগ হবে, আর হলো অ্যাকাউন্টস রিসিভেবলের সাথে যোগ হবে 5 নাম্বারটা। তাহলে এডিশনাল ইনফরমেশান মোটামুটি আমাদের এগুলো ক্লিয়ার হলো। আমি আগের ম্যাথগুলো তো আপনাদেরকে এগুলো দেখাইছি। হ্যাঁ, এখন আসি, এখানে আমি নোটস পেয়েবলের সুদটা বের করে দেখাইছি আর কি কোশ্চেন থেকে। এটা যদি দেখাই, এখানে আমাদের নোটস পেয়েবল কত আছে, এই যে 10% নোটস পেয়েবল 1/7/2015 8,000 টাকা। এখানে কত আছে 1/7/2015 সালে, তো 10% 8,000 উপর 10% করব। 10% করার পরে আমাদের মেবি 800 টাকা আসবে। হ্যাঁ, 800 টাকা আসবে। 800 টাকার আমাদের 6 মাসের নেওয়া লাগবে। কয় মাসে? 6 মাসের সুদ বকেয়া আছে। সো 6 মাসের সুদ আমরা নেব 400 টাকা।
আর এই সুদ আমাদের যাবে হলো interest expense debit, interest payable credit, notes পেয়েবলের সুদ। এটা একবার যাবে হলো আমাদের ইয়ের মধ্যে ইনকাম স্টেটমেন্টে যাবে, আরেকবার হলো আমাদের ব্যালেন্স শিটে কারেন্ট লাইবিলিটিতে যাবে। এখন আসি প্রশ্নে যদি কস্ট অফ, এটা হলো একটা আলাদা ইনফরমেশন, এটা নোট করে রাখলে হবে। প্রশ্নে যদি কস্ট অফ গুডস সোল্ড সরাসরি দেওয়া থাকে, আবার বলে প্রশ্নে যদি কস্ট অফ গুডস সোল্ড বা বিক্রিত পণ্যের ব্যয় সরাসরি দেওয়া থাকে এবং ট্রায়াল ব্যালেন্স এবং অ্যাডজাস্টমেন্টের ইনভেন্টরি, অর্থাৎ ইনভেন্টরি মানে কি মজুত পণ্য, ট্রায়াল ব্যালেন্স এবং অ্যাডজাস্টমেন্ট, ট্রায়াল ব্যালেন্স হলো এটা আর এবং অ্যাডজাস্টমেন্ট হলো এটা। যদি অ্যাডজাস্টমেন্টের মধ্যে যদি কোনো পার্থক্য না থাকে, অর্থাৎ ট্রায়াল ব্যালেন্স এবং অ্যাডজাস্টমেন্টের ইনভেন্টরির মধ্যে যদি কোনো পার্থক্য না থাকে, তাহলে প্রশ্নে প্রদত্ত কস্ট অফ গুডস সোল্ড সরাসরি বসবে। অর্থাৎ আমাদের যদি এখানে আরেকটা ইনভেন্টরি দেওয়া থাকতো, সাপোজ এখানে মার্চেন্ডাইজ ইনভেন্টরি আরেকটা দেওয়া থাকতো, ইভেন আমাদের এই যে ট্রায়াল ব্যালেন্সে একটা অলরেডি দেওয়া আছে ইনভেন্টরি 14,000 টাকা, হ্যাঁ এটা আমাদের ওপেনিং ইনভেন্টরি। ওপেনিং ইনভেন্টরি নয়, যদি আমাদের এখানে অ্যাডজাস্টমেন্টে যদি আমাদের কোনো ইনভেন্টরি দেওয়া না থাকে, তাহলে ট্রায়াল ব্যালেন্সে যে ইনভেন্টরি দেওয়া থাকবে ওইটাকে আমাদের ক্লোজিং বা সমাপনী মজুত পণ্য হিসেবে ধরে নেওয়া লাগবে। হ্যাঁ, তাহলে এটা আমাদের এমনি সমাপনী মজুত পণ্য। এখন কোশ্চেন হলো আমাদের যে এখানে একটা ইনভেন্টরি আছে, আবার অ্যাডজাস্টমেন্টের মধ্যে একটা ইনভেন্টরি আছে, দুইটা যদি সমান হয় তাহলে আমাদের কস্ট অফ গুডস সোল্ড যেটা থাকবে সরাসরি বসে যাবে। যেমন এই যে এখানে কস্ট অফ গুডস সোল্ড আছে 35,000 টাকা, এটা সরাসরি বসে যাবে। কিন্তু আমাদের যদি ট্রায়াল ব্যালেন্সে একটা ইনভেন্টরি দেওয়া থাকে, যেমন এখানে 14,000 টাকা দেওয়া আছে, এরপরে এখানে সমন্বয়ে আরেকটা ইনভেন্টরি দেওয়া থাকে, তখন দুইটার মধ্যে যদি আমাদের পার্থক্য সৃষ্টি হয়, কম বা বেশি হয়, তখন আমরা সেটা কস্ট অফ গুডস সোল্ডের সাথে সমন্বয় করব। কীভাবে? যদি আমাদের ইনভেন্টরি বেশি হয় তখন এটা আমাদের ইয়ে করা লাগবে, কস্ট অফ গুডস সোল্ড থেকে বাদ দেওয়া লাগবে। এরপরে যদি ইনভেন্টরি কম হয় তাহলে কস্ট অফ গুডস সোল্ডের সাথে আমাদের সেটা যোগ করা লাগবে। অর্থাৎ আমাদের ইনভেন্টরি আমাদের কস্ট অফ গুডস সোল্ডের বিপরীত, অর্থাৎ যদি বাড়ে তাহলে কমবে, কমলে বাড়বে, বিষয়টা এমন আর কি। সো যদি এখানে তো আমাদের শুধু একটা মাত্র দেওয়া আছে, সমন্বয় কোনো ইনভেন্টরি দেওয়া নাই, বাট এটা আমি দেখাই রাখলাম যদি কখনো কোশ্চেনে আসে সমন্বয় একটা আছে আবার ইয়ের মধ্যে একটা আছে, তাহলে আমাদের দুইটা সমন্বয় করবো এর সাথে কস্ট অফ গুডস সোল্ডের সাথে, যেটা ট্রায়াল ব্যালেন্স সরাসরি দেওয়া থাকবে। আর যদি দুইটা সমান হয় তাহলে তো আমাদের ট্রায়াল ব্যালেন্সে যেটা আছে এটাই বসবে সরাসরি। তো এটা হলো মোটামুটি আমাদের এডিশনাল ইনফরমেশন বা অ্যাডজাস্টমেন্টের কাহিনী।
এখন আসি আমরা, এখন আমাদের হলো প্রথমে আমাদের এখানে বের করতে বলছে কি, আমাদের এখানে মেনলি বের করতে হবে ইনকাম স্টেটমেন্ট আর হলো ব্যালেন্স শিট। সো ব্যালেন্স শিটে আমাদের কিভাবে করা লাগবে আমরা যদি দেখি, এখানে আমাদের ব্যালেন্স শিটে, ব্যালেন্স শিট নেই, ইনকাম স্টেটমেন্ট। ইনকাম স্টেটমেন্টে আমাদের প্রথমে সেলস, নিট সেলস আসবে। সো নিট সেলস কীভাবে বের করে আমরা যদি দেখি এখানে সেলস আছে কিনা, এই যে আমাদের সেলস আছে হলো 1 লাখ টাকা, সেলস 1 লাখ টাকা, এটা থেকে আমাদের সেলস রিটার্ন বাদ যাবে, সেলস ডিসকাউন্ট বাদ যাবে, আনরেকর্ডেড সেলস যোগ হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এগুলো সবগুলো আছে। যেমন এই যে সেলস রিটার্ন আছে 2000 টাকা, এটা বাদ যাবে, সেলস ডিসকাউন্ট আছে 1000 টাকা, এটা বাদ যাবে। আর এই যে আমাদের এখানে সেলস আনরেকর্ডেড, এই যে বাট not record, এই আনরেকর্ডেডটা যোগ হয়ে যাবে 5000 টাকা। তাহলে আমাদের নিট সেলস পেয়ে যাবে। এখন আমরা যদি কোশ্চেনে গিয়ে দেখি, অ্যান্সারে গিয়ে দেখি, এই যে সেলস আমাদের 1 লাখ টাকা আছে, এটা থেকে আমরা সেলস রিটার্ন 2000 টাকা বাদ দিছি, সেলস ডিসকাউন্ট 1000 টাকা বাদ দিছি, আর আনরেকর্ডেড সেলস আমরা বাদ যোগ করছি 5000 টাকা। তাহলে আমাদের আসতে হলো 1,02,000 টাকা। আমরা নিট সেলস পেয়ে গেলাম। এখন আমাদের কস্ট অফ গুডস সোল্ড বের করা লাগবে, কিন্তু আমরা যদি দেখতে পাই আমাদের এখানে সরাসরি কস্ট অফ গুডস সোল্ড দেওয়া আছে কোশ্চেনে, এই যে কস্ট অফ গুডস সোল্ড 35,000 টাকা, কিন্তু আমাদের এখানে সমন্বয় কোনো ইনভেন্টরি দেওয়া নাই। এখানে ইনভেন্টরি যেটা আছে এটা হলো সমাপনী মজুত পণ্য। সো যেহেতু দেওয়া নাই কোনোটা সমন্বয়, তার মানে এটা আমাদের সরাসরি বসে যাবে 35,000 টাকা। কিন্তু যদি এখানে একটা ইনভেন্টরি আছে, আবার সমন্বয় একটা ইনভেন্টরি আছে, দুইটার মধ্যে পার্থক্য খুঁজে পেলে আমরা তখন যোগ বিয়োগ করতাম। সো যেহেতু এখানে আমাদের কোনো ইয়ে নাই, তার মানে আমরা সরাসরি কস্ট অফ গুডস সোল্ড বসাই দেবো 35,000 টাকা। এই যে এখন বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয় 35,000 টাকা বাদ দিলে আমরা 67,000 টাকা পাবো। এটা হলো আমাদের গ্রস প্রফিট বা মোট মুনাফা, মোট মুনাফা পেয়ে যাব। এখন আমাদের লিস্ট বা বিয়োগ করতে হবে, বাদ দিতে হবে অপারেটিং এক্সপেন্স। অপারেটিং এক্সপেন্সে আমাদের প্রথমে আসবে কি সেলিং অ্যান্ড ডিস্ট্রিবিউশন এক্সপেন্স। আমাদের অপারেটিং এক্সপেন্সের দুইটা স্টেপ, একটা হলো সেলিং অ্যান্ড ডিস্ট্রিবিউশন এক্সপেন্স, আরেকটা হলো অফিস অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স। এই যে একটার অধীনে আরেকটার অধীনে, তো এগুলোর অধীনে যেগুলো আছে সেগুলো বসাবো, এটার অধীনে আবার যেগুলো আছে সেগুলো বসাবো। এগুলো আমি দ্বিতীয় ক্লাসে আপনাদেরকে দেখাইছি যে কোনগুলো কোনটার অধীনে যাবে সেগুলো। তো এখানে আমাদের সেলস স্যালারিজ আছে। এরপরে আমরা যদি দেখি, এই যে আমাদের এখানে সেলস স্যালারিজ এক্সপেন্স আছে 12,500 টাকা। এখানে কোশ্চেনে বলছে এডিশনাল ইনফরমেশন আমাদের আবার বলছে এই যে সেলস স্যালারিজ অন অ্যাকাউন্ট 1000 টাকা। সো এখন 12,500-র সাথে আমরা যেহেতু এটা বকেয়া আছে এটা যোগ করবে 1000 টাকা। এই যে আমরা অ্যাকুরেট 1000 টাকা যোগ করছি, করার পরে 13,500 টাকা হয়েছে। এরপরে আমরা যদি দেখি এখানে অ্যাডভার্টাইজিং এক্সপেন্স আসবে 4000 টাকা, এটার সাথে আমাদের কোনো সমন্বয় নেই, তার মানে এটা আমরা বসাই দেবো, এই যে অ্যাডভার্টাইজিং এক্সপেন্স 4000 টাকা। এরপরে ব্যাড ডেপ্ট এক্সপেন্স আমরা বসাবো। ব্যাড ডেপ্ট এক্সপেন্স আমরা কীভাবে বসাবো, আমরা যদি দেখি ওই যে অ্যাকাউন্টস রিসিভেবল 10,000 টাকা, এরপরে এটার সাথে আরও 5,000 টাকা আমাদের ইয়ে ছিল, আনরেকর্ডেড ছিল যেটা সেলস, ওইটা যোগ হবে। তাহলে 15,000 উপর 2% করবো, ব্যাড ডেট এক্সপেন্স হিসেবে আমরা 300 টাকা বসাবো। এরপরে অফিস অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভে আমাদের যাবে কোনটা, অফিস স্যালারিজ। যেমন এখানে সরাসরি বলা হয়েছে যে অফিস স্যালারিজ এক্সপেন্স 18,000 টাকা, তো এটা অফিস অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভে যাবে। আবার এখানে অফিস স্যালারিজে অন অ্যাকাউন্ট 500 টাকা বাকিতে, তার মানে এটা আমাদের যোগ হবে এটার সাথে। তাহলে অফিস স্যালারিজের সাথে আমরা 18,000 যোগ 500, 18,500 টাকা বসালাম। আর অফিস স্যালারিজ এক্সপেন্স আসে আমাদের, আমরা যদি দেখি এখানে, আর এখন আমাদের সমন্বয় আমরা যদি দেখি অফিস সাপ্লাইজ আছে এখানে, এই যে office supplies actually on hand, অর্থাৎ অফিস সাপ্লাই 2000 টাকা হাতে আছে। তার মানে অফিস সাপ্লাই যদি 2000 টাকা হাতে থাকে তাহলে খরচ হয়েছে কত টাকা? আমরা রেওয়া মিলে দেখতে পাই আমাদের অফিস সাপ্লাই দেওয়া আছে হলো 5000 টাকা, তার মানে অফিস সাপ্লাই খরচ হয়েছে 3000 টাকা, 2000 টাকা হাতে থাকলে। তো 3000 টাকা আমরা এখানে বসালাম অফিস সাপ্লাই এক্সপেন্স। এরপরে আর আমাদের ডেপ্রিসিয়েশন আছে 2000 টাকা, সমন্বয়ে 2000 টাকা বসালাম। তো সব কিছু যোগ বিয়োগ করে আমাদের 41,500 টাকা হয়েছে। পরে ওইটা থেকে আমরা এটা বাদ দিলে আমাদের আসে হলো 25,700 টাকা। এটা থেকে আমাদের একটা নন অপারেটিং এক্সপেন্স আছে, এটা থেকে আমাদের নন অপারেটিং ইনকাম বের হয়েছে 25,700 টাকা। এটা থেকে আমরা এটার সাথে যোগ করি হলো নন অপারেটিং ইনকাম, বাদ দিই হলো নন অপারেটিং এক্সপেন্স। কিন্তু এই কোশ্চেনটার মধ্যে আমাদের নন অপারেটিং ইনকাম নাই, যার কারণে আমাদের ইনকাম এখানে যোগ হয়নি। আর যেহেতু নন অপারেটিং এক্সপেন্স একটা আছে আমাদের ইন্টারেস্ট অন নোটস পেয়েবল, এটা হলো আমাদের নন অপারেটিং এক্সপেন্স নোটস পেয়েবলের সুদ। সো এটা আমরা কি করব, বাদ দিয়ে দেবো, ইন্টারেস্ট অন নোটস পেয়েবল এটা বাদ দেওয়া লাগবে 400 টাকা দিলে আমাদের 25,300 টাকা অ্যান্সার হয়। সো এটা হলো আমাদের 25,300 টাকা, এটাই হলো আমাদের অ্যান্সার আর কি ইনকাম স্টেটমেন্টের। এখন আসি আমাদের ই করা লাগবে। আচ্ছা, এখানে একটা কথা আছে, আমাদের ইন্টারেস্ট অন নোটস পেয়েবল, আমাকে এটা মাথায় রাখতে হবে যখন আমাদের রেওয়া মিলে অর্থাৎ ইয়েতে আর কি ট্রায়াল ব্যালেন্সে যদি একটা উপাদান থাকে, ট্রায়াল ব্যালেন্সের উপাদানগুলো যাবে হলো এক জায়গায়, অর্থাৎ এক জায়গায় যাবে, একটা কখনো দুইবার ব্যবহৃত হবে না, কিন্তু সমন্বয়ের উপাদানগুলো দুইবার ব্যবহৃত হবে। এখন interest on notes payable, এটা সুদ আমাদের শুধু যেহেতু ট্রায়াল ব্যালেন্সে বলা আছে তার মানে আমরা শুধু এটা এক জায়গায় নিব, নোটস পেয়েবলের সুদ তার মানে আমরা শুধু এক জায়গায় নিব, এটা কিন্তু আমরা ব্যালেন্স শিটে নিব না, দুই জায়গায় নিব না, কারণ এটা তো আমাদের সমন্বয়ে বলা নাই যে ইন্টারেস্ট পেয়েবল এত টাকা আছে বা ইন্টারেস্ট পেয়েবল এরকম কোনো কিছু লেখা আছে, এটার কিন্তু আমাদের সমন্বয় নেই, যার কারণে এটা আমরা আলাদাভাবে দুই জায়গায় বসাবো না, শুধুমাত্র এক জায়গায় বসাবো, যেহেতু শুধুমাত্র ট্রায়াল ব্যালেন্সে দেওয়া আছে সেজন্যে।
যদি আমাদের এখানে এটা নিয়ে ইন্টারেস্ট পেয়েবল সুদ নিয়ে আমাদের সমন্বয় বলা থাকতো, তখন আমরা ইনকাম স্টেটমেন্টও নিতাম, ব্যালেন্স শিটও নিতাম, এরকম আর কি। এখন আসি কারেন্ট অ্যাসেটের ক্ষেত্রে। ব্যালেন্স শিটে এখন আমাদের অ্যাসেট নির্ণয় করা লাগবে। অ্যাসেট প্রথমে অ্যাসেট আসবে, সো অ্যাসেটে আমরা কারেন্ট অ্যাসেট লিখবো, এরপরে প্লান্ট অ্যাসেট, এরপরে এগুলো আমাদের ইয়ে করা লাগে। সো আমরা যদি কোশ্চেনে দেখি আমাদের কি কি আছে, আমাদের কারেন্ট অ্যাসেট আছে হলো ক্যাশ আছে 5,000 টাকা, অ্যাকাউন্টস রিসিভেবল আছে কত 10,000, এরপরে সমন্বয় আছে 5,000, 15,000 টাকা। অ্যাকাউন্টস রিসিভেবল 15,000 টাকা, এটা থেকে আমাদের ব্যাড ডেপ্ট এক্সপেন্স বাদ দেওয়া লাগবে। ব্যাড ডেপ্ট এক্সপেন্স আমরা যদি বাদ দিই তাহলে এখানে এই যে ব্যাড ডেপ্ট এক্সপেন্স আমাদের 300 টাকা আমরা বের করছি, তো এটার কয় পার্সেন্ট 300 টাকা, ওই যে 2% 300 টাকা। এই ব্যাড ডেপ্ট এক্সপেন্স আমরা বের করছি 300 টাকা, এটা বাদ দেবো। বাদ দিলে 15,000 থেকে 300 বাদ দিলে 14,700 টাকা হয়, 14,700 টাকা লিখলাম। এরপরে আমাদের অফিস সাপ্লাই অন হ্যান্ড হাতে আছে কত 2,000 টাকা, এটা হলো আমাদের চলতি সম্পদ। তো এটা আমাদের কারেন্ট অ্যাসেটে যাবে। যেমন এই যে অফিস সাপ্লাই 5,000 বিয়োগ 3,000 খরচটা বাদ দিলে 2,000 টাকা থাকে, 2,000 টাকা হলো আমাদের অফিস সাপ্লাইস। এরপরে এন্ডিং ইনভেন্টরি আমাদের এটা হলো চলতি সম্পদ। এন্ডিং ইনভেন্টরি কোনটা 14,000, এই যে এন্ডিং ইনভেন্টরি হলো 14,000 টাকা। মনে রাখতে হবে যদি আমাদের সমন্বয়ে কোনো এন্ডিং ইনভেন্টরি দেওয়া না থাকে তাহলে রেওয়া মিলে যে ইনভেন্টরি দেওয়া থাকবে সেটাই হলো আমাদের ধরে নিতে হবে সমাপনী মজুত পণ্য। তো এটা হলো আমাদের সমাপনী মজুত পণ্য, এটা আমরা বসালাম 14,000 টাকা। সো টোটাল আমাদের কারেন্ট অ্যাসেট আর আসে হলো 35,700 টাকা। এরপরে প্লান্ট অ্যাসেট, প্লান্ট অ্যাসেট কী আছে, যেগুলো স্থায়ী সম্পদ। আমরা যদি দেখতে পাই এখানে প্লান্ট অ্যাসেট একমাত্র বিল্ডিং আছে, আর কোনো প্লান্ট অ্যাসেট নাই, স্থায়ী সম্পদ নাই। সো বিল্ডিং আমাদের 50,000 টাকা, এটা থেকে আমাদের ডেপ্রিসিয়েশন পার ইয়ার 2,000 টাকা বাদ দিতে হবে। সো যেহেতু এটা আমাদের এক বছরের পার ইয়ার বললেও আমাদের এক বছরের টাকা 2,000 টাকা বাদ দেওয়া লাগবে। সো 2,000 টাকা বাদ দিলে আমাদের আচ্ছা এখানে কয় মাসের বা বছরের বলছে, আমাদের সমন্বয় দেওয়া আছে 2,000 টাকা, কিন্তু আমাদের এটার সাথে আমাদের ইয়ের মধ্যে দেখতে হবে, রেওয়া মিল দেখতে হবে আর কোনো ডেপ্রিসিয়েশন আছে কিনা। এই যে এখানে আবার এক মূলেটের ডেপ্রিসিয়েশন 6,000 টাকা আছে বিল্ডিংয়ের উপরে, এই যে বিল্ডিং, তার মানে এই 6,000 আর সমন্বয় 2,000 দুইটা আমরা যোগ করে এক মূলেটের ডেপ্রিসিয়েশন হিসেবে বাদ দিয়ে দেব। অর্থাৎ পুরাতন হলো 6,000, নতুন সমন্বয় হলো 2,000, টোটাল 8,000 টাকা ডেপ্রিসিয়েশন বাদ দিয়ে দিব বিল্ডিং থেকে। তাহলে আমাদের আসে হলো 42,000 টাকা, 42,000 টাকা আসে। এটা হলো আমাদের টোটাল অ্যাসেট 77,700 টাকা। এখন আসি এল প্লাস ওইতে আমাদের কী কী যাবে, কারেন্ট লাইবিলিটিস যাবে, কারেন্ট লাইবিলিটিস, এরপরে লং টাইম লাইবিলিটিস যাবে। আমরা যদি দেখতে পাই এখানে কারেন্ট লাইবিলিটিস কী কী আছে, অ্যাকাউন্টস পেয়েবল, এই যে অ্যাকাউন্টস পেয়েবল আছে 7,500 টাকা, এটা হলো আমাদের কারেন্ট লাইবিলিটিস, এটা যাবে। এরপরে হলো আমরা যদি দেখি এখানে এই যে অ্যাক্রুয়েড আছে অফিস স্যালারিজ, এরপরে সেলস স্যালারিজ অ্যাক্রুয়েড, দুইটাই বকেয়া, এই দুইটা আসবে। এরপরে আর তো কিছু দেখতে পাচ্ছি না। আচ্ছা আমরা দেখি তো এখানে এই যে আমাদের অ্যাকাউন্টস পেয়েবল আনছি 7,500 টাকা, এরপরে অফিস স্যালারিজ পেয়েবল 5,000 টাকা, এরপরে সেলস স্যালারিজ পেয়েবল 1,000 টাকা, এগুলো আমরা ওইখান থেকে আনছি। আর ইন্টারেস্ট পেয়েবল হলো 400 টাকা। আচ্ছা সরি, এখানে একটি ভুল হয়েছে, সেটা হলো ইন্টারেস্ট পেয়েবল। ওই যে আমাদের নোটস পেয়েবলের যে সুদটা আছে না, এটা যদি সমন্বয় বলা নাও থাকে তারপরেও এটা আমাদের ধরে নিতে হবে সমন্বয় আছে। ইন্টারেস্ট সবসময় সমন্বয়ের দুইবার, সমন্বয় বলা না থাকলেও আমাদের দুইবার যাবে, সমন্বয় বলা থাকলেও দুইবার যাবে। সো অ্যাট ফার্স্ট আমাদের নোটস পেয়েবলের সুদ এক্সপেন্স আমরা ওইখানে ইনকাম স্টেটমেন্টে বসাইছি নন অপারেটিং এক্সপেন্স হিসেবে, আর এখন আমাদের কারেন্ট লাইবিলিটিতে চলে আসছে আর কি 400 টাকা। আচ্ছা, এরপর লং টার্ম লাইবিলিটিস আমাদের কোনটা? লং টার্ম লাইবিলিটিস হলো এই যে লং টার্ম হলো 10% নোটস পেয়েবল, এত এত তারিখ দেওয়া থাকলে এরপরে পার্সেন্ট দেওয়া থাকলে মনে করতে হবে সেটা লং টার্ম। তাহলে 8,000 টাকা আছে আমাদের লং টার্ম নোটস পেয়েবল 8,000 টাকা। এই যে আমরা 8,000 টাকা বসালাম। এরপরে ওইটা আমাদের কি আসে, ক্যাপিটাল আসে, ক্যাপিটালের সাথে যোগ নেট ইনকাম হয় বাদ ড্রয়িংস হয় আর কি। তাহলে আমরা ক্যাপিটাল হলো আমাদের কোশ্চেনে দেওয়া আছে হলো 50,000 টাকা ক্যাপিটাল দেওয়া আছে, আর এর সাথে নেট ইনকাম আমরা কত পাইছি, 25,300 টাকা পাইছি। এই যে 25,300 টাকা আমরা এখানে পাইছি, এটা যোগ করবো মাইনাস ড্রয়িংস আমরা কত আছে এখানে, ড্রয়িংস আছে হলো 15,000 টাকা, এটা বাদ দেবো। বাদ দেওয়ার পরে আমাদের টোটাল 60,300 টাকা হয় সবগুলো যোগ করার পরে। না টোটাল না, এখানে এগুলো ওই যোগ বিয়োগ করার পরে আমাদের 60,300 টাকা হয়, আর সবগুলো যোগ বিয়োগ করার পরে 77,700 টাকা হয় সবগুলো যোগ করার পরে। তাহলে আমাদের ব্যালেন্স শিটের সম্পদ পাশ দায় পাশ মিলে যাবে। যদি সম্পদ আর দায় পাশ মিলে যায় তাহলে সেটা আমাদের ব্যালেন্স শিট, অর্থাৎ বুঝতে হবে ব্যালেন্স শিট আমাদের মিলছে, ইভেন অ্যান্সারটা হয়েছে আর কি। আর ব্যালেন্স শিট যখন মিলবে না সেটারও আলাদা আরেকটা ম্যাথ আছে, আমি পরবর্তী অথবা নেক্সট ক্লাসে এটা করাবো আর কি। হ্যাঁ, ব্যালেন্স শিট মিলে না এরকম আরেকটা ম্যাথ আছে, এরকম ম্যাথও আসতে পারে আর কি। তখন আমরা কি হিসেবে সেটা ইনক্লুড করব, কিভাবে করব সেটা পরবর্তী ক্লাসে দেখবো। হ্যাঁ, সো আশা করি সবাই বুঝতে পারছেন ম্যাথটা। এরপরে যদি কেউ না বুঝতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।